আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আছি ভালো। দেখেই বুঝতে পারছেন আজ কি রেসিপি নিয়ে এসেছি। এগুলো হচ্ছে ছুরি শুটকি, I mean dry fish. আম্মুকে বলছিলাম একদমই কিছুই খেতে ইচ্ছে করছে না, আজ অনেক দিন যাবৎ মজার মজার হাতের খাবার খেতে খেতে একদমই অনীহা চলে এসেছে, তাই বলছি আজ অন্যরকম একটা ট্রাই করব। তাই আম্মু রেডি করে নিয়েছে ছুরি শুটকি। ওয়াশ করে নিতে হয় খুব ভালোভাবে, গরম পানি দিয়ে আপনারা পরিষ্কার করে নেবেন। এরপর কয়েকটি কোয়া রসুন আর পেঁয়াজ কুচি করে নিয়েছে। এরই মধ্যে তেলে দিয়ে এগুলো ভালোভাবে কষিয়ে হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, মরিচের গুঁড়া আপনারা দেখতেই পাচ্ছেন দিয়ে দেওয়া হয়েছে। এগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজগুলো নরম হয়ে আসে আর মরিচের স্মেলটি চলে না যায়। এর মধ্যে দিয়ে দিল, দেখতে পাচ্ছেন শুটকিগুলো। আমাদের চট্টগ্রামের মানুষরা এটা অসম্ভব রকমের পছন্দ করে। এটি বলতে গেলে চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার, এমন কেউ নেই দেখলে পছন্দ করবে না। এগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে আম্মু ঝোল দিয়ে দিয়েছে এবং এটি ভালোভাবে কুক করা ফিনিশ হয়ে গেলে ঝোলটি একেবারেই শুকিয়ে যাবে। আপনারা বলবেন আমি প্রায় সময় এক এক রকম জিনিস দেই, হয়তোবা মাথায় আসতে পারে, তাই বলে রাখছি আমি প্রায় সময় একই রকম জিনিস বারবার দেওয়ার চেষ্টা করি না। একটা রেসিপি জাস্ট একবারই দিতে ইচ্ছে করে, তাই এটা শেয়ার করলাম। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, like, comment, share করবেন আর অনেক অনেক দোয়া করবেন। খোদা হাফিজ। আর রেসিপিটি বাসায় ট্রাই করবেন।